শ্বশুর বাড়ি হাজার কাজ করলেও আপনার মূল্যটা কিন্তু সেই জিরোতেই থাকবে। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। তো সকালে ছাদ বাগানে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে দেখতে পেলাম যে আমার কিছু কিছু গাছে খুব সুন্দর ফুল এসছে, কলি এসছে, আবার কিছু কিছু গাছে কিন্তু পোকা ধরেছে। যেমন একটু আগে যে দেখালাম যে জবা গাছটা, সেই জবা গাছে কিন্তু মিলিবাগ যে একটা রোগ হয়, মানে পোকা, সেই পোকাগুলো কিন্তু একেবারে গাছের ঢাল ভরে গিয়েছে। সেই গাছটা ট্রিটমেন্ট করতে হবে, মানে ওষুধ স্প্রে করতে হবে। আর যেই গাছগুলো আমরা ছেঁটে দিয়েছিলাম সেই গাছগুলো তো খুব সুন্দর ঝোপালো হয়েছে, আর কলিও এসছে, কিছু কিছু ফুলও ফুটেছে। তো সবগুলো আর কি খুঁজে খুঁজে দেখছিলাম। যেমন এই যে টগর গাছে খুব সুন্দর করে কলি এসছে, ফুলও ফুটেছে। সকালবেলা ছাদ বাগানে কিছু পরিচর্যা করা দরকার। আসলে অনেক দিন ছাদে আসা হয় না, ঘাসে ছাদ ভর্তি হয়ে গিয়েছে, আর সেজন্য সেগুলো পরিষ্কার করা উচিত। আসলে এত গরম পড়ে যে ছাদে গিয়ে কোনো কাজ করা যায় না, এই অবস্থা আর কি। আর বাচ্চাদের পড়াশোনা নিয়ে সব কিছু নিয়ে একটু একটু অসুবিধায় আছি। রামিসার যেহেতু পরীক্ষা সামনে, টেস্ট পরীক্ষা। এখানে কিছু বরবটি আছে, আর ওপাশে যে আমি একটা বরবটি গাছ লাগিয়েছিলাম সেখান থেকে মাশাআল্লাহ আমি অনেক বরবটি খেয়েছি। তো গাছটা মরে গিয়েছে, তো সেখানে আবার অন্য কিছু লাগিয়ে দিব। তো কিছু বিচি নিয়ে এসেছি যে কিছু বিচি লাগিয়ে দিব। আর রাইসুলকে নিয়ে এসেছি, রাইসুল একটু ঘোরাফেরা করবে সেজন্য আপনাদের ভাইয়া ওখান থেকে আগাছা পরিষ্কার করছে। যেমন এই যে আমার বেডিং সিস্টেম যে গাছ লাগাই, যে বেডটা তৈরি করেছি, সেই বেডটা এখন সম্পূর্ণই ঘাসে ভর্তি। এগুলো মানে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে মাটিগুলোকে আবার অন্যদিকে বেড নিয়ে যাব, কারণ এখানে যেহেতু অনেক দিন ছিল ছাদটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকতে পারে, সেজন্য এখান থেকে চেঞ্জ করে আমরা অন্যদিকে সরিয়ে নিব। তো একদিনে তো পারা সম্ভব না, সেজন্য অল্প অল্প করে কাজ করছি আর কি। তো প্রথমে ঘাস পরিষ্কার করব, তারপরে অন্যদিকে নিব। এটা হচ্ছে অলকান্দ ফুল, তো খুব সুন্দর ছোট্ট একটা গাছে কিন্তু মাশাআল্লাহ ভালোই ফুল ফোটে। আর এটা হচ্ছে এই যে জবা গাছের ডাল লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু ভালোই কলি আসছে। তো এই গাছগুলো ভালোই আছে, শুধুমাত্র আমার একটা গাছেই কিন্তু রোগ ধরেছে। আর এটা হচ্ছে এই ফুলের রঙ্গন ফুল, হ্যাঁ রঙ্গন ফুলের গাছ, এটা নামটা আমার একটু দেরিতে মনে পড়লো। আর এই রঙ্গন ফুলটা রামিসা কিনে এনে দিয়েছিল আমাকে, আমি বাসায় রেখেছিলাম মানে বারান্দায়, তখন কিন্তু কলি ফুটেনি। আর এখন ছাদে এসে দেখলাম বৃষ্টির পানি পাওয়াতে এটা মাশাআল্লাহ অসংখ্য কুড়ি কিন্তু মানে কলি কিন্তু গজাচ্ছে, মানে ফুল ফুটবে। তো দেখা যাক, ফুল ফুটলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর ছাদে যে আমি অপরাজিতা গাছ লাগিয়েছিলাম সেখান থেকেও কিন্তু খুব সুন্দর ঝোপালো হয়েছে। আর এই যে জবা গাছটা লাগিয়েছিলাম এটাও আমি ডাল কেটে লাগিয়েছিলাম, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছে আর অসংখ্য কড়ি আসছে। তো ফুল ফুটলে আমি আপনাদেরকে আবার ভিডিও শেয়ার করব। আর এখানে একটা লেবু গাছও আছে, লেবু গাছটা দেখি লেবু ধরে কিনা। আর এই তো অপরাজিতা গাছটা আমি কিন্তু ঝোপালো করে দিয়েছি, মানে উপরের যে ডালগুলো বেয়ে বেয়ে যায় নরম কচি, সেগুলো আমি কেটে ফেলেছি। এর কারণে কিন্তু আর লতার মতো বেয়ে উঠবে না, শুধু ঝোপালো অবস্থায় হবে। তো এই অপরাজিতা গাছটাও কিন্তু আমার কণা বৌদির যে বিচি দেওয়া, সেই বিচি দিয়েই কিন্তু আমি লাগিয়েছি। ছাদে আসার পরে এই তো দেখলাম যে বিড়ালে চারটা বাচ্চা দিয়েছে। আর প্রায় কিন্তু আমার এই এই সিঁড়ির যে ঘরটা সেখানে কিন্তু বিড়ালে বাচ্চা দেয়, এটা নিয়ে কিন্তু প্রথমবার না, তো প্রায়ই এরকম করে। এখানে যেহেতু নিরিবিলি, ওদেরকে জ্বালা যন্ত্রণা দেওয়ার কেউ নেই, তো এখানেই ও বাচ্চাটা ই করে, যত্ন করে। তো চারটা বাচ্চা দিয়েছে। তো রাইসুল বলল যে আম্মু একটু ভিডিও করো, বাচ্চাদের এমনিতেও ভয় পাচ্ছে সামনে যেতে, আবার বিড়াল দেখতেও পছন্দ করছে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই। খুব সো কিউট লাগছিল চারটা। কিন্তু যদিও আমি বিড়াল পুষতে পারি না, যারা যারা পুষতে পারেন আমি দেখেছি অনেক ভিডিও, কিন্তু আসলে আমি পারি না। তো যেটা পারি না সেটা আমি আসলে কখনো ট্রাই করি না। এদিক থেকে তো আমার এই যে করমচা গাছের তো করমচা খাওয়া শেষ। আর এখানে একটা কলা গাছ লাগিয়েছিলাম, আর এটা কিন্তু টবের কলা গাছ। তো দেখা যাক, এটা আমি এনেছি আরেকজনের মাধ্যমে, আমার ছোটো মামি আমাকে এটা গিফট করেছে, দুইটা কলা গাছ দিয়েছিলেন। তো একটা মরে গিয়েছি আর এই একটা আছে এখন পর্যন্ত। আর এখানে যে আলু শাক ছিল এগুলো তুলে ফেলেছি, আর এখানে আমি কিছু বিচি লাগিয়েছি। আর ওই বিচিগুলো হয়তো বা ডাঁটা হবে কিংবা লাল শাক হবে, আসলে বিচি দেখে বোঝা যায় না। আর এখানে যে বরবটি গাছটা আছে সেই বরবটি গাছটা কিন্তু মরে গিয়েছে। তো এইখানে যে বরবটি শুকিয়ে গিয়েছে সেই শুকানো বরবটি বীজ থেকে নিয়ে এখানে আবার ফেলে দিব। আর কিছু পুঁই শাকের বিচি বাসায় যা ছিল আর কি, ঢেঁড়স সব কিছু মিলেমিশে কিছু কিছু করে দিয়েছি। দেখা যাক কতটুকু হয়। আমাদের নারীদের বললাম না কাজের কোনো শেষ নেই, সংসার, বাসার ভিতরে বাহিরে, বাচ্চাদের পড়াশোনা, বাচ্চাদের স্কুলে আনা নেওয়া করা, তারপরে তো আরও বিভিন্ন রকমের কাজ থাকে। আর যারা চাকরিজীবী লেডি তাদের তো আরও কাজ করতে হয়। যত কাজই করেন না কেন, আর বাসায়ও যত কাজই করেন না কেন, শ্বশুর বাড়িতে কিন্তু যদি শ্বশুর শাশুড়ি, দেবর ভাসুর, ননদ যদি জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে কিন্তু আপনি যতই কাজ করেন না কেন, কারণ অনেক ধরনের সবারই কাজ থাকে, তো তারপরেও কিন্তু আপনার নাম হবে না, আপনার কিন্তু সেই জিরো পয়েন্টেই আপনি থাকবেন। এটাই হয়তো বা আসলে নিয়ম, কিছু করার নেই। ওই যে বলে না, মেয়েদের আসলে কোনো ঘরবাড়ি হয় না, মেয়েদের শ্বশুর বাড়ি আর মেয়েদের বাবার বাড়ি, নিজের বাড়ি বলতে কিছু হয় না। আর বুড়ো বয়সে হয় ছেলের বাড়ি। তো সেদিক থেকে চিন্তা করলে আসলে নারীদের কষ্টের কোনো শেষ নেই। এই কষ্ট যে কবে শেষ হবে আসলে তার কোনো সময়সীমা নেই, আমাদের কষ্ট করেই যেতে হবে। তো বাচ্চারা কত সুন্দর করে ফুটবল খেলছে, একটু ভিডিও করলাম। আর দুপুরবেলা রান্না বান্নায় চলে আসলাম। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, এই পাঙ্গাস মাছটা হচ্ছে রাইসুল আর রামিসার জন্য। তো ওরা একটু মাছ ভেজে দিলে করে কি খুব সুন্দর করে খেয়ে নেয়। আর যখন আমার বাসায় অন্যরকম কোনো রান্না হয় তখন আমি ওদের জন্য একটা আইটেম রাখি, যাতে করে ওদেরকে একটা কিছু করে দিয়ে দেওয়া যায়। যেমন আজকে আমি টমেটো টক রান্না করব। তো যেহেতু রামিসা টমেটো টকটা খায় না, রাইসুলও খায় না, সেহেতু ওদের জন্য এইভাবে মাছটা আমি করে দিই। আর অবশ্যই মাছটা লেবু দিয়ে তারপরে ধুবেন। বিশেষ করে যেই মাছটা আপনার ফ্রিজে থাকে কয়েকদিন, সেই মাছটা যদি আপনি একটু লেবু দিয়ে লেবু রস চিপড়ে যদি আপনি ভালো করে পানি দিয়ে ধুয়ে নেন, তাহলে কিন্তু মাছের ভেতর যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। আমি সব সময় কিন্তু এভাবেই করি। আর যেই মাছটা আর কি একটু চাষের গন্ধ করে আর কি, মাছটা লেবু দিয়ে ধুলে আমার কাছে মনে হয় যে ধোয়াটা খুব সুন্দর হয়, খুব সুন্দর একটা স্মেল হয়। তো এভাবে কয়েকবার আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আমি কিন্তু মাছটা ধুয়ে কিন্তু আমি ফ্রিজে রাখি, তারপরও আমি বের করে আমি লেবু দিয়ে ধোয়ার পরে এখন আমি আবার লবণ দিয়ে তারপরে ভালো করে ধুয়ে নিব। এরপরে শেষে আমি মাছগুলোকে ভাজবো। সবসময় কিন্তু বাসায় মাংস এরকম রান্না কিন্তু আসলে ভালো লাগে না, একটু অন্যরকম টাইপের রান্না ভালো লাগে। যেহেতু খুব গরম, আর গরমে কিন্তু টক রান্নাটা খুবই ভালো লাগে। তো আমাদের জন্য টক আছে, ডাল আছে, আর ওই যে মূলা শাক নিয়ে এসেছিলো, মূলা শাকটা ভাজি করেছি। তো সবগুলো রেসিপি আসলে আপনাদের সাথে শেয়ার করা যাবে না, অনেক লম্বা হয়ে যাবে। এখানে আমি পাঙ্গাস মাছটা ভাজবো, এখানেও কিন্তু আমি লেবুর রসটা দিয়েছি, আপনারা এভাবে করে খাবেন। আর পাঙ্গাস মাছ ভুনা করলেও আপনারা লেবুর রসটা চিপে তারপরে সেই ভুনার ভিতরে দিবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল হয়। এতে করে যে আপনি পাঙ্গাস মাছের একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই মাছগুলো কিন্তু আমি কড়া করে ভাজবো, যাতে করে রামিসা রাইসুলের খাওয়াটা হয়ে যায়। আর আমরা কিন্তু ওই যে পাঙ্গাস মাছের মাথা আছে বা কাটা আছে সেটা দিয়ে কিন্তু টমেটো টক রান্না করব। মানে আমার টমেটো ছাদ বাগানের যে টমেটো হয়েছিল সেগুলো, তখন তো রমজান মাস ছিল তো বেশি টমেটো খেতে পারিনি, ওই জন্য সবগুলো টমেটো ভালো করে ধুয়ে আমি ফ্রোজেন করে রেখেছি। সেই টমেটো দিয়েই কিন্তু আমি এখন টকটা রান্না করি। আর আজকে টকটা আমি আরেকটা টক ব্যবহার করব, সেটা হচ্ছে কাঁচা আম। কাঁচা আমটাও কিন্তু আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো রাইসুল রামিসার কোনো খাওয়ার সমস্যা হয় না, এভাবে মাছ ভাজা করে দিলেও কিন্তু ওদের খাওয়া হয়ে যায়। একটু মচমচা করে ভাজা করে দিলে আর কিছু লাগে না। যেহেতু আপনাদের ভাইয়া পাঙ্গাস মাছটা পছন্দ করে না, সেভাবে পছন্দ করে না, খায়ও না, তো টকটা রান্না করলে শুধু টকটা দিয়ে খাবে। আর ওদিক থেকে শাক আর ডাল তো আছেই। এইভাবে আপনারা যে কোনো মাছ যদি আপনারা একটু লেবু দিয়ে ধুয়ে তারপর লেবু রস দিয়ে ম্যারিনেট করে আপনারা রান্না করেন বা ভাজেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসে, মাছের টেস্টটাই কিন্তু পাল্টে যাবে। আমি এভাবেই করি। তো এই যে তেল আছে, এই তেলটা দিয়ে আমি কিন্তু এখানে পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু আমি টকটা রান্না করব। তো রসুন কুচি দিয়ে দিয়েছি, আমি যেভাবে টকটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো নাও লাগতে পারে, এটা আঞ্চলিক খাবার, এটা সিলেটে এভাবেই করে। তো রসুনটাকে আমি একটু হালকা পুড়িয়ে আমি এখানে দিয়ে দিলাম এই যে ফ্রোজেন করা টমেটো। টমেটোগুলো কিন্তু আগে থেকেই ধুয়ে পরিষ্কার করা ছিল ফ্রোজেন করার আগে। তো এটা দিয়ে একটু আমি এখানে স্বাদ মতো লবণ দিব, আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিব। আর লাল মরিচের গুঁড়োটা আসলে ব্যবহার করে না, কাঁচামরিচ ব্যবহার করে না, কিন্তু আমার আজকে একটু মনে হলো আমার একটু ঝাল খেতে ইচ্ছে করেছে, সেজন্য কিন্তু আমি লাল মরিচের গুঁড়োটা দিয়েছি। আর না হলে কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়া বা কাঁচামরিচ কিছুটাই ব্যবহার করে না। এখন আমি টমেটোটাকে গলিয়ে নিব, যাতে করে টমেটোটা খুব সুন্দর গলে যায়, একবারে মিশে যায় আর টকটা ভালো করে বের হয়। যেহেতু এটা আমার নিজের গাছের মানে ছাদ বাগানের, তো এটা কিন্তু একটু টক টক আছে। আর বাজারের টমেটোগুলো কিন্তু টক হয় না আসলে। আর সিজন ছাড়া টমেটো তো একটু দাম বেশি হবে, এটা স্বাভাবিক। সেজন্য এবার আমার আর কোনো টমেটো কিনতে হবে না। অনেক টমেটো আমি এভাবে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। যখন এই তো টমেটোটা ভালো করে গলে যাবে, সেই মুহূর্তে আমি এখানে যে মাথা আর কিছু কাটা অংশ যে থাকে সেগুলো দিয়ে দিলাম। টকটা আসলে এগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আমি যদি আম না থাকে কাঁচা আম, তাহলে কিন্তু আমি তেঁতুলটা ব্যবহার করি, কারণ আমার এই টমেটোর টকে মনে হয় হয় না, এই জন্য আমি একটু এক্সট্রা টক ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তো মাথাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। কারা কারা আপনারা টক এভাবে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অন্য কোনোভাবে খান কিনা সেটাও বলবেন। আমার রেসিপি জানলে ভালো লাগবে, কারণ আমি যেভাবে দেখে এসেছি সিলেটে এভাবে রান্না করে, তো আমি এভাবেই রান্না করি। তো আমি পরিমাণ মতো টকের পানিটা দিয়ে দিলাম, মানে যতটুকু আপনারা রাখতে চান। যেহেতু টমেটোটা গলে গিয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না। এই তো দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো আমের টুকরো দিলাম, কারণ রামিসা কিন্তু টকটা খায় না, কিন্তু আমটা তুলে কিন্তু খাবে, তো সেজন্য আমি কাঁচা আমটা একটু বেশি দিলাম। আর আমি যেহেতু পছন্দ করি একটু টকটা, সেজন্য দেই। এই তো বলক চলে আসছে আর আমগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই টক রান্নাটা কিন্তু এই করতে একটুকু সময় লাগে না। আপনারা চাইলে কিন্তু মাছ দিয়েও রান্না করতে পারেন, আর ছোট মাছ দিয়ে তো অবশ্যই রান্না করতে পারেন। ছোট মাছ দিয়ে কিন্তু খুবই টেস্টি হয়। আমি ছোট মাছ দিয়ে করিনি আজকে, ভাবলাম যে পাঙ্গাস মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, মাথাগুলো গড়াগড়ি খাচ্ছে, তো সেই জন্য এগুলো দিয়ে একটা টক রান্না করে ফেললাম। বাঙালি দুপুরে খাবার খাবার বলে কথা, আর কিছুই লাগবে না গরম ভাতের সাথে। আর এই গরমে টকটা খেতে কিন্তু একটু ভালোই লাগে। তো এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো, আমি কিন্তু আর কিছুই দিব না। আর ধনিয়া পাতা থাকলে বেশি ভালো হতো। দেখতে পাচ্ছেন আমটা কিন্তু গলে গিয়েছে। একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলে কিন্তু খুবই টেস্টি হয়।
তো যেহেতু আজকে ধনিয়া পাতা নাই সেজন্য আমি আর ধনিয়া পাতা দিলাম না। আর এদিক থেকে হচ্ছে রামিসা পপকর্ন ভেজে নিয়ে এসছে, বিকেলের দিকে সবাই বসে একসাথে মিলে খাচ্ছি। তো রামিসা এখন আসলে অনেক কাজই করতে পারে। তো আমি বসেছিলাম, তো চা খাচ্ছি আর পপকর্ন খাচ্ছি। আর রাইসুল একটু রাগ করতেছিল, আমি বলছিলাম যে এত ভাজা পোড়া খেলে তো আসলে হবে না, সেজন্য রাইসুল একটু গাল ফুলিয়ে আছে। আর রামিসা রাইসুলের রাগ ভাঙানোর জন্য চেষ্টা করছে। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আরেকটা অনুরোধ করে নিব, প্লিজ আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।